আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ আর আলু আর একটা টমেটো দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো একটা বড় সাইজের, মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আলু, বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে এর জন্য। তারপরে নিয়েছি মাছ, এখানে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি, যে কোনো মাছই নিতে পারবেন। এখন আমি ঢেকে রেখে দেবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো তুলে তারপরে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা হয়ে গেলে আমি মাছগুলো বেছে নিচ্ছি, কাটা ভালো করে বেছে নিতে হবে। টমেটো স্কিনগুলো আমি ফেলে দিলাম, দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তারপরে এখানে আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ম্যাশ করে নিলেও হবে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি একদম কুচি করে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ তিনটা একদম কুচি করে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ঝাল বুঝে দিতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছে আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। চাট মশলা যদি হাতের কাছে না থাকে তাহলে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপর এখানে নিয়েছি বেসন এক টেবিল চামচ, বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব, বাইন্ডিংয়ের কাজ করবে। বেসনের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারবেন। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে আমি গোল করে চপের মতো বানিয়ে নিচ্ছি। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, বড় সাইজের ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেব। এর জন্য আগে থেকে চুলা ফ্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই মজার এই রেসিপি আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করবেন। ভাত পোলাওয়ের সাথে খাওয়া যাবে, আবার চাইলে বিকেলের চায়ের সাথেও খেতে পারবেন। খুবই মজার হয় এই নাস্তা। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। ডিমের কারণে ফেনা হচ্ছে, তাতে ভয়ের কোনো কারণ নাই। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল মাছ আর একটা আলু দিয়ে ভীষণ মজার নাস্তা। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক মজার হয় আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।